BrainsOnAir-এ আজকের নিবেদন প্রখ্যাত বাংলাদেশি লেখক হুমায়ুন আহমেদের মিসির আলির একটি রহস্য কাহিনী। কাহিনীর নাম চোখ। মিসির আলি ঢাকা ইউনিভার্সিটির প্রাক্তন প্যারাসাইকোলজিস্ট। ভদ্রলোকের কাছে নানা রকমের অদ্ভুতুড়ে কেস নিয়ে আসেন বহু মানুষ, আর এই পাগলাটে মানুষটি অত্যন্ত সায়েন্টিফিকভাবে এবং কিছুটা প্যারাসাইকোলজি দিয়ে রহস্যের সমাধান করেন। আজকের গল্পে মিসির আলির ভূমিকায় আমরা পেয়েছি আর এন এম অভিষেক ব্যানার্জিকে, রাশিদুল করিমের ভূমিকায় পেয়েছি সুপ্রতীককে, জুডির ভূমিকায় আছেন পৃথা মণ্ডল, আর রিক্সা চালকের ছোট্ট চরিত্রে আছে অভিষেক ব্যানার্জি। গল্প পাঠে আছেন ইন্দ্রনীল বাবু এবং গল্পের সূত্রধর আমি রোহান। তাহলে আর দেরি না করে চলুন শুনে নিই মিসির আলির চোখ।
ভোর ছটায় কেউ কলিং বেল টিপতে থাকলে মেজাজ বিগড়ে যাওয়ার কথা। মিসির আলির মেজাজ তেমন বিগড়াল না। সকাল দশটা পর্যন্ত কেন জানি তার মেজাজ বেশ ভালো থাকে। দশটা থেকে খারাপ হতে থাকে, চূড়ান্ত রকমের খারাপ হয় দুটোর দিকে, তারপর আবার ভালো হতে থাকে। সন্ধ্যের দিকে অসম্ভব ভালো থাকে, তারপর আবার খারাপ হতে শুরু করে। ব্যাপারটা শুধু তার বেলায় ঘটে এরকম নয়, সবার বেলায় ঘটে, তবে তিনি তা জানেন না। প্রায় ভাবেন একে ওকে জিজ্ঞেস করবেন, শেষ পর্যন্ত জিজ্ঞেস করা হয়ে ওঠে না। তার চরিত্রের বড় রকমের দুর্বল দিক হচ্ছে পরিচিত কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগে না। অপরিচিত মানুষদের সঙ্গে দীর্ঘ সময় কথা বলতে পারেন, কথা বলতে ভালোও লাগে। সেদিন রিকশা করে আস্তে আস্তে রিকশাওয়ালার সঙ্গে অতি উচ্চ শ্রেণীর কিছু কথাবার্তা চালিয়ে গেলেন। রিকশাওয়ালার বক্তব্য হচ্ছে,
পৃথিবীতে যত অশান্তি ওই সবের মূলে আছে ওই মেয়ে ছেলে।
মিসির আলি বললেন।
এইরকম মনে হওয়ার কারণ কি?
রিকশাওয়ালা অত্যন্ত উৎসাহের সঙ্গে বলল।
চাচা মিয়া, এই দেখেন আমারে, আজ আমি রিক্সা চালাই। এর কারণটা কি? এর কারণটা কি? এর কারণটা হইল গিয়া বিবি হাওয়া। বিবি হাওয়া যদি কুবুদ্ধি দিয়া বাবা আদমরে গন্ধম ফল না খাওয়াইতো, তাহলে আজ আমি থাকতাম বেহেস্তে। বেহেস্তে তো রিক্সা চালানির কোনো বিষয় নাই। কি কোন চাচা মিয়া, ঠিক করছি কিনা কোন? গন্ধম ফল খাওয়ানো কারণেই তো আজ আমি দুনিয়া আইসা পড়লাম।
মিসির আলি রিকশাওয়ালার কথাবার্তায় চমৎকৃত হলেন। পরবর্তী দশ মিনিট তিনি রিকশাওয়ালাকে যা বললেন তার মূল কথা হলো, নারীর কারণে আমরা যদি স্বর্গ থেকে বিতাড়িত হয়ে থাকি তাহলে নারী পারে আবার আমাদের স্বর্গে ফিরিয়ে নিয়ে যেতে।
রিকশাওয়ালা কি বুঝল কে জানে, তার শেষ বক্তব্য ছিল,
যাই কোন চাচা মিয়া, মেয়ে মানুষ আসলে সুবিধার জিনিস নয়।
কলিং বেল আবার বাজছে। মিসির আলি বেল টেপার ধরন দেখে অনুমান করার চেষ্টা করলেন কে হতে পারে। ভিখিরি হবে না, ভিখিরিরা এত ভোরে বের হয় না। ভিক্ষাবৃত্তি যাদের পেশা, তারা পরিশ্রান্ত হয়ে গভীর রাতে ঘুমোতে যায়, ঘুম ভাঙতে সেই কারণেই দেরি হয়। পরিচিত কেউ হবে না, পরিচিতরা এত ভোরে আসবে না। তাকে ঘুম থেকে টেনে তুলতে পারে এমন ঘনিষ্ঠতা তার কারোর সঙ্গেই নেই। যে এসেছে সে অপরিচিত, অবশ্যই মহিলা। পুরুষেরা কলিং বেল বোতাম অনেকক্ষণ ধরে চেপে থাকে, মেয়েরা তা পারে না। মেয়েটির বয়স অল্প, তাও অনুমান করা যাচ্ছে। অল্প বয়স্ক মেয়েদের মধ্যে এক ধরনের ছটপটে ভাব থাকে, তারা অল্প সময়ের মধ্যেই কয়েকবার বেল টিপবে, নিজেদের অস্থিরতা ছড়িয়ে দেবে কলিং বেলে। মিসির আলি পাঞ্জাবি গায়ে দিয়ে দরজা খুললেন। বিস্মিত হয়ে দেখলেন তার অনুমান সম্পূর্ণ ভুল প্রমাণ করে মাঝবয়সী এক ভদ্রলোক দাঁড়িয়ে আছেন। বেঁটে খাটো একজন মানুষ, গায়ে সাফারি, চোখে সানগ্লাস। এত ভোরে কেউ সানগ্লাস পরে না, ওই লোকটি কেন পড়েছে কে জানে।
স্যার সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি মিসির আলি?
জি,
আমি কি আপনার সঙ্গে খানিকক্ষণ কথা বলতে পারি? আমি আপনার কিছুটা সময় নষ্ট করব ঠিকই, তবে তার জন্য আমি পে করব।
পে করবেন?
জি, প্রতি ঘন্টায় আমি আপনাকে এক হাজার টাকা করে দেব। আশা করি আপনি আপত্তি করবেন না। আমি কি ভেতরে আসতে পারি?
আসুন আসুন আসুন।
মনে হচ্ছে আপনার এখনো হাত মুখ ধোয়া হয়নি। আপনি হাত মুখ ধুয়ে আসুন, আমি অপেক্ষা করছি।
মিসির আলি বললেন, ঘন্টা হিসাবে আপনি যে আমাকে টাকা দেবেন সেই হিসেব কি এখন থেকেই শুরু হবে, নাকি হাত মুখ ধুয়ে আপনার সামনে বসার পর থেকে শুরু হবে? লোকটি খানিকটা অপ্রস্তুত হয়ে বলল।
টাকার কথায় কি আপনি রাগ করেছেন?
রাগ করিনি, মজা পেয়েছি। চা খাবেন?
খেতে পারি, দুধ ছাড়া।
মিসির আলি স্বাভাবিক ভঙ্গিতে বললেন।
এক কাজ করুন, রান্নাঘরে চলে যান, কেটলি বসিয়ে নিন, দু কাপ চা বানান। হ্যাঁ, আমাকেও এক কাপ দেবেন কিন্তু।
ভদ্রলোক হতভম্ব হয়ে তাকিয়ে রইলেন। মিসির আলি হাসি মুখে বললেন।
আমাকে ঘন্টা হিসেবে পে করবেন বলে যেভাবে হকচকিয়ে দিয়েছিলেন, আমিও ঠিক একইভাবে আপনাকে হকচকিয়ে দিলাম।
বসুন, চা বানাতে হবে না। সাতটার সময় রাস্তার উপরে রেস্টুরেন্ট থেকে আমার জন্য চা নাস্তা আসে, তখন আপনার জন্য চা আনিয়ে দেবো। বসুন। আপনি কথা বলার সময় বারবার বাঁ দিকে ঘুরছেন, আমার মনে হচ্ছে আপনার বাঁ চোখটা নষ্ট। এই জন্যেই কি কালো চশমা পরে আছেন?
ভদ্রলোক সহজ গলায় বললেন।
জি, আমার বাঁ চোখটা পাথরের।
ভদ্রলোক সোফার এক কোণে বসলেন। মিসির আলি লক্ষ্য করলেন লোকটি শিরদাঁড়া সোজা করে বসে আছে। চাকরির ইন্টারভিউ দিতে এলে ক্যান্ডিডেটরা যে ভঙ্গিতে চেয়ারে বসে অবিকল সেই ভঙ্গি। মিসির আলি বললেন।
আজকের খবরের কাগজ এখনো আসেনি, কতদিনের কাগজ দিতে পারি? আপনি যদি চোখ বোলাতে চান।
আমি খবরের কাগজ পড়ি না, একা একা বসে থাকা আমার অভ্যাস আছে। আমার জন্য আপনাকে ব্যস্ত হতে হবে না। শুরুতে টাকা দেওয়ার কথা বলে যদি আপনাকে আহত করে থাকি তার জন্য ক্ষমা প্রার্থনা করছি।
মিসির আলি টুথব্রাশ হাতে বাথরুমে ঢুকে গেলেন। লোকটিকে তার বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে, তবে কোনো গুরুতর সমস্যা নিয়ে এসেছে বলে মনে হয় না। আজকাল অকারণেই কিছু লোকজন এসে তাকে বিরক্ত করা শুরু করেছে। তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে মিসির আলি বললেন।
হ্যাঁ ভাই বলুন, কি ব্যাপার?
হুম, প্রথমেই আমার নাম বলি। এখনও আমি আপনাকে আমার নাম বলিনি। আমার নাম রাশেদুল করিম। আমেরিকার টেক্সাস এম অ্যান্ড এন বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের আমি একজন অধ্যাপক। বর্তমানে এক বছরের স্যাবাটিক্যাল লিভে দেশে এসেছি। আপনার খোঁজ কিভাবে এবং কার কাছে পেয়েছি তা কি বলবো?
তার দরকার নেই, কি জন্য আমার খোঁজ করছেন সেটা বলুন।
আমি কি ধূমপান করতে পারি? সিগারেট খেতে খেতে কথা বললে আমার জন্য সুবিধে হবে। সিগারেটের ধোঁয়া এক ধরনের আড়াল সৃষ্টি করে।
আপনি সিগারেট খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
ছাইটা কোথায় ফেলবো? আমি কোনো অ্যাশট্রে দেখতে পাচ্ছি না।
মেঝেতেই ফেলুন না, আমার গোটা বাড়িটাই একটা অ্যাস্ট্রে।
রাশেদুল করিম সিগারেট ধরিয়েই কথা বলা শুরু করলেন। তার গলার স্বর ভারী এবং স্পষ্ট, কথাবার্তা খুব গোছানো। কথা শুনে মনে হয় তিনি ঠিক কি বলবেন আগে থেকেই জানেন। কোন বাক্যটির পর কোন বাক্য বলবেন তাও ঠিক করা, যেন ক্লাসের বক্তৃতা আগে থেকেই ঠিকঠাক করা। প্রবাসী বাঙালিরা এক নাগাড়ে বাংলায় কথা বলতে পারেন না।
আমার বয়স এই নভেম্বরে পঞ্চাশ হবে। সম্ভবত আমাকে দেখে তা বুঝতে পারছেন না। আমার মাথার চুল সবই সাদা। কলপ ব্যবহার করছি গত চার বছর থেকে। আমার স্বাস্থ্য ভালো, নিয়মিত ব্যায়াম করি। মুখের চামড়ায় এখনও ভাঁজ পড়েনি। বয়সজনিত অসুখ বিসুখ কোনোটাই আমার নেই। আমার ধারণা শারীরিক ও মানসিক দিক দিয়ে আমার কর্মক্ষমতা এখনও একজন পঁয়ত্রিশ বছরের যুবকের মতো। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে আমি বিয়ে করতে যাচ্ছি। আজ আমার গায়ে হলুদ। মেয়ে পক্ষীয়রা সকাল নটায় আসবে, আমি ঠিক আটটায় এখান থেকে যাব। আটটা পর্যন্ত সময় কি আমায় দেবেন?
দেব। ও ভালো কথা, এটা নিশ্চয়ই আপনার প্রথম বিবাহ না? মানে এর আগেও আপনি বিয়ে করেছেন?
জি, এর আগে একবার বিয়ে করেছি, এটি আমার দ্বিতীয় বিবাহ। আমি আগেও বিয়ে করেছি তা কি করে বললেন?
আজ আপনার গায়ে হলুদ, তা খুব সহজভাবে বললেন দেখে অনুমান করলাম। বিয়ের তীব্র উত্তেজনা আপনার মতো দেখতে পাইনি।
সব মানুষ তো একরকম নয়, এক একজন এক এক রকম। উত্তেজনার ব্যাপারটি আমার মধ্যে একেবারেই নেই। প্রথমবার আমি যখন বিয়ে করি তখনও আমার মধ্যে বিন্দুমাত্র উত্তেজনা ছিল না। সেদিনও আমি যথারীতি ক্লাসে গিয়েছি, গ্রুপ থিওরির ওপর এক ঘন্টার লেকচার দিয়েছি।
ঠিক আছে, আপনি বলে যান।
রাশিদুল করিম শান্ত গলায় বললেন,
আপনার ভেতর একটা প্রবণতা লক্ষ্য করছি, আমাকে আর দশটা মানুষের দলে ফেলে বিচার করার চেষ্টা করছেন। দয়া করে তা করবেন না, আমি আর দশজনের মতো নই।
বেশ বেশ, আপনি শুরু করুন।
অঙ্কশাস্ত্রে এম এ ডিগ্রি নিয়ে আমি আমেরিকা যাই পিএইচডি করতে। এম এতে আমার রেজাল্ট ভালো ছিল না, টেনে টুনে সেকেন্ড ক্লাস। প্রাইভেট কলেজে চাকরি খুঁজে বেড়াচ্ছি, তখন বন্ধুদের দেখা দেখি জিআরই পরীক্ষা দিয়ে ফেললাম। জিআরই পরীক্ষা কি তা কি আপনি জানেন? মানে গ্র্যাজুয়েট রেকর্ড এক্সামিনেশন। আমেরিকান ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েট ক্লাসে ভর্তি হতে হলে এই পরীক্ষা দিতে হয়।
হুম, এটা আমি জানি।
আচ্ছা বেশ, এই পরীক্ষায় আমি আশাতীত ভালো করে ফেললাম। আমেরিকান তিনটি বিশ্ববিদ্যালয় থেকে আমার কাছে আমন্ত্রণ চলে এলো, চলেও গেলাম। পিএইচডি করলাম প্রফেসর হোবলের সঙ্গে। আমার পিএইচডি ছিল গ্রুপ থিওরির একটি শাখায়, নন এবেলিয়ান ফাংশনের ওপর। পিএইচডির কাজ এতই ভালো হলো যে আমি রাতারাতি বিখ্যাত হয়ে গেলাম। অঙ্ক নিয়ে বর্তমানকালে যাঁরা নাড়াচড়া করেন তারা সবাই আমার নাম জানেন। অঙ্কশাস্ত্রের একটি ফাংশন আছে যা আমার নামে পরিচিত, আর কে এক্সপোনেনশিয়াল। আর কে হচ্ছে রাশেদুল করিম। পিএইচডির পরপরই আমি মন্টানা স্টেট ইউনিভার্সিটিতে অধ্যাপনার কাজ পেয়ে গেলাম। সেই বছরই বিয়ে করলাম। মেয়েটি মন্টানা বিশ্ববিদ্যালয়ের ফাইন আর্টসের ছাত্রী, স্প্যানিশ আমেরিকান, নাম জুডি বার্না।
প্রেমের বিয়ে?
প্রেমের বিয়ে বলাটা বোধহয় ঠিক হবে না, বাছাবাছির বিয়েই বলতে পারেন। জুডি অনেক বছর বাছাবাছির পর আমাকে পছন্দ করলো।
তা আপনাকে পছন্দ করার কারণ কি?
আমি ঠিক অপছন্দ করার মতো মানুষ সেই সময় ছিলামও না। আমার একটি চোখ পাথরের ছিল না তখনও। চেহারা তেমন ভালো না হলেও দুটি চোখই সুন্দর ছিল। আমার মা বলতেন, রাশেদের চোখে জন্ম কাজল পরানো। সুন্দর চোখের ব্যাপারটা অবশ্য ধর্তব্য নয়। আমেরিকান তরুণীরা প্রেমিকদের সুন্দর চোখ নিয়ে মাথা ঘামায় না খুব একটা। তারা দেখে প্রেমিক কি পরিমাণ টাকা করেছে এবং ভবিষ্যতে কি পরিমাণ টাকা সে করতে পারবে। সেই দিক দিয়ে আমি মোটামুটি আদর্শ স্থানীয়ই বলা চলে। ত্রিশ বছর বয়সে একটি আমেরিকান বিশ্ববিদ্যালয়ে ফ্যাকাল্টি পজিশন পেয়ে গেছি। টেনিওর পেতেও খুব একটা সমস্যা হবে না। জুডি স্বামী হিসাবে আমাকে নির্বাচন করল। আমার দিক থেকে আপত্তির কোনো কারণ ছিলও না। জুডি চমৎকার একটি মেয়ে। শত বৎসর সাধনার ধন হয়তো নয়, তবে বিনা সাধনায় পাওয়ার মতো মেয়েও নয়। বিয়ের সাত দিনের মাথায় আমরা হানিমুন করতে চলে গেলাম সান ফ্রান্সিসকো। উঠলাম হোটেল বেডফোর্ডে। দ্বিতীয় রাত্রির ঘটনা, ঘুমাচ্ছিলাম। কান্নার শব্দে হঠাৎ ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখি জুডি পাশে নেই। ঘড়িতে রাত তিনটা দশ বাজছে। বাথরুমের দরজা বন্ধ, সেখান থেকে ফুঁপিয়ে কান্নার শব্দ আসছে। আমি বিস্মিত হয়ে উঠলাম। গেলাম, দরজা ধাক্কা দিয়ে বললাম, কি হয়েছে জুডি, কি হয়েছে? কান্না থেমে গেল, তবে জুডি কোনো জবাব দিল না। অনেক ধাক্কাধাক্কির পর দরজা খুলে হতভম্ব হয়ে আমায় দেখতে লাগলো। আমি বললাম, কি হয়েছে? সে ক্ষীণ স্বরে বলল,
ভয় পেয়েছি,
কিসের ভয়?
জানি না কিসের ভয়।
ভয় পেয়েছ তো আমাকে ডেকে তোলোনি কেন? বাথরুমে দরজা বন্ধ করেছিলে কেন? জুডি জবাব দিল না। এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। আমি বললাম, ব্যাপারটা কি আমাকে খুলে বলো তো।
সকালে বলবো
না, এখুনি বলো, কি দেখে ভয় পেয়েছো সেটা তো বলবে।
তোমাকে দেখে।
আমাকে দেখে ভয় পেয়েছো মানে? আমি কি করেছি? জুডি যা বলল তা হচ্ছে, রাতে তার ঘুম ভেঙে যায়। হোটেলের ঘরের নাইট লাইট জ্বলছিল। ওই আলোয় সে দেখে তার পাশে যে শুয়ে আছে সে কোনো জীবন্ত মানুষ নয়, মৃত মানুষ। যে মৃত মানুষের গা থেকে শবদেহের গন্ধ বেরোচ্ছে। সে ভয়ে কাঁপতে থাকে, তবু সাহসে হাত বাড়িয়ে মানুষটিকে স্পর্শ করে, স্পর্শ করেই চমকে ওঠে, কারণ মানুষটার শরীর বরফের মতোই শীতল। সে পুরোপুরি নিশ্চিত হয়ে যায় যে আমি মারা গেছি। তার জন্যে এটা বড় ধরনের শখ হলেও সে যথেষ্ট সাহস দেখায়। টেবিল ল্যাম্প জ্বেলে দেয় এবং হোটেল ম্যানেজারকে টেলিফোন করবার জন্য টেলিফোন সেট হাতে তুলে নেয়। কিন্তু তখন সে লক্ষ্য করে মৃতদেহের দুটি চোখ বন্ধ এবং একটি ধীরে ধীরে খুলছে। সেই একটিমাত্র খোলা চোখ তীব্র দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। জুডি টেলিফোন ফেলে দিয়ে ছুটে বাথরুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। এই হলো ঘটনা।
থামলেন কেন?
হাম, সাতটা বাজছে। আপনি বলেছেন সাতটার সময় আপনার জন্য চা আসে, আমি চায়ের জন্য অপেক্ষা করছি। চা খেয়ে শুরু করব। আমার গল্প শুনতে আপনার কেমন লাগছে?
ইন্টারেস্টিং। এই গল্প কি আপনি অনেকের সঙ্গে করেছেন? না মানে আপনার গল্প বলার ধরন দেখে মনে হচ্ছে অনেকের সঙ্গেই এই গল্প করেছেন।
আপনার অনুমান সঠিক। ছ থেকে সাতজনকে আমি বলেছি। এর মধ্যে সাইকিয়াট্রিস্টও আছেন, পুলিশের লোক আছেন।
পুলিশের লোক কেন?
গল্প শেষ করলেই বুঝতে পারবেন পুলিশের লোক কি জন্যে। আমি কি শুরু করব?
জি, শুরু করুন।
আমাদের হানিমুন মাত্র তিন দিন স্থায়ী হলো। জুডিকে নিয়ে পুরনো জায়গায় চলে এলাম। মনটা খুবই খারাপ। জুডির কথাবার্তা কিছুই বুঝতে পারছি না। রোজ রাতে সে ভয়ঙ্কর চিৎকার করে ওঠে, ছুটে ঘর থেকে বের হয়ে যায়। আমি যখন জেগে উঠে তাকে সান্ত্বনা দিতে যাই তখন এমনভাবে তাকায় যেন আমি একটা পিশাচ কিংবা মূর্তিমান শয়তান। আমার দুঃখের কোনো সীমা রইল না তখন। সেই সময় নন এবেলিয়ান গ্রুপের একটা জটিল এবং গুরুত্বপূর্ণ কাজ করছিলাম। আমার দরকার ঠান্ডা মাথায় চিন্তা করার মতো পরিবেশ, মানসিক শান্তি। সব দূর হয়ে গেল। অবশ্যই দিনের বেলায় জুডি স্বাভাবিক। সে বদলাতে শুরু করে সূর্য ডোবার পর থেকে। আমি তাকে একজন সাইকিয়াট্রিস্টের কাছেও নিয়ে গেলাম। সাইকিয়াট্রিস্ট প্রথমে সন্দেহ করলেন সমস্যা হয়তো ড্রাগ ঘটিত, হয়তো জুডি ড্রাগে অভ্যস্ত। সেই সময় বাজারে হ্যালুসিনেটিং ড্রাগ এলএসডি প্রথম এসেছে। শিল্প সাহিত্যের লোকজন শখ করে এই ড্রাগ খাচ্ছেন। বড় গলায় বলছেন, মাইন্ড অল্টারিং ট্রিপ নিয়ে এসেছি। জুডি ফাইন আর্টসের ছাত্রী, ট্রিপ নেওয়া তার পক্ষে খুব অস্বাভাবিক নয়। দেখা গেল ড্রাগ ঘটিত কোনো সমস্যা তার নেই, সে কখনো ড্রাগ নেয়ও নি। সাইকিয়াট্রিস্টরা তার শৈশবের জীবনে কোনো সমস্যা ছিল কি না তাও বের করতে চেষ্টা করলেন, কিন্তু লাভ হলো না। জুডি এসেছে গ্রামের কৃষক পরিবার থেকে। এই ধরনের পরিবারে তেমন কোনো সমস্যা থাকে না বললেই চলে। তাদের জীবনযাত্রা সহজ এবং স্বাভাবিক।
সাইকিয়াট্রিস্ট জুডিকে ঘুমের ওষুধ দিলেন, কড়া ডোজের ফেনোবারবিটন। আমাকে বললেন, আপনি সম্ভবত লেখাপড়া নিয়ে থাকেন, স্ত্রীর প্রতি, বিশেষ করে নববিবাহিত স্ত্রীর প্রতি যতটা সময় দেওয়া দরকার তা দিচ্ছেন না। আপনার প্রতি স্ত্রীর এক ধরনের ক্ষোভ জন্মেছে, সে যা বলেছে তা ক্ষোভেরই বহিঃপ্রকাশ। জুডির কথা একটাই, আমি ঘুমোবার পর আমার দেহে প্রাণ থাকে না। একজন মৃত মানুষের শরীর যেরকম অসাড় হয়ে পড়ে থাকে, আমার শরীরও নাকি সেরকমই পড়ে থাকে। ঘুমের মধ্যে মানুষ হাত নাড়ে, পা নাড়ে, আমি তার কিছুই করি না, এমনকি নিঃশ্বাস পর্যন্ত ফেলি না। গা হয়ে যায় বরফের মতো শীতল। একসময় গা থেকে মৃত মানুষের শরীরের পচা গন্ধ বেরুতে থাকে এবং তখন আচমকা আমার বাঁ চোখ খুলে যায়। সেই চোখে আমি এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকি। সেই চোখের দৃষ্টি সাপের মতো কুটিল। জুডির কথা শুনে শুনে আমার ধারণা হলো, হতেও তো পারে, জগতে কত রহস্যময় ব্যাপারই তো ঘটে, হয়তো আমার নিজেরই কোনো সমস্যা আছে। আমিও ডাক্তারের কাছে গেলাম, স্লিপ অ্যানালিস্ট। জানার উদ্দেশ্য একটি, যে ঘুমের মধ্যে আমার কোনো শারীরিক পরিবর্তন হয় কিনা। ডাক্তাররা পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা করলেন, একবার নয় বারবার করলেন। দেখা গেল আমার ঘুম আর দশটা মানুষের ঘুমের চেয়ে মোটেই আলাদা নয়। ঘুমের মধ্যে আমিও হাত পা নাড়ি, অন্য মানুষদের যেরকম ঘুমের তিনটি স্তর পার হতে হয়, আমারও হয়। ঘুমের সময় আর দশটা মানুষের মতো আমার শরীরের উত্তাপও আধ ডিগ্রি হ্রাস পায়। আমিও অন্য সবার মতো স্বপ্ন ও দুঃস্বপ্ন দেখি। জুডি সব দেখে শুনে বলল,
ডাক্তাররা জানে না, ডাক্তাররা কিছুই জানে না। আমি জানি তুমি আসলে মানুষ না। দিনের বেলা তুমি মানুষ থাকো, সূর্য ডোবার পর আর থাকো না।
আমি কি হই?
তুমি পিশাচ বা এই জাতীয় কিছু হয়ে যাও।
আমি বললাম, এইভাবে তো বাস করা সম্ভব নয়, তুমি বরং আলাদা থাকো জুডি। খুবই আশ্চর্যের ব্যাপার, জুডি তাতে রাজি হলো না। অতি তুচ্ছ কারণে আমেরিকানদের বিয়ে ভাঙে। স্বামীর পছন্দ হলুদ রঙের বিছানার চাদর আর স্ত্রীর পছন্দ নীল রং। ব্যাস, বিয়ে ভেঙে গেল। আমাদের এত বড় সমস্যা, কিন্তু তবু বিয়ে ভাঙল না। আমি বেশ কয়েকবার তাকে বললাম, জুডি তুমি আলাদা হয়ে যাও, ভালো দেখে একটা ছেলে বিয়ে করো, সারা জীবন তোমার সামনে পড়ে আছে, তুমি এইভাবে জীবনটা নষ্ট করতে পারো না আমার জন্য। জুডি প্রতিবারই বলে,
যাই হোক, যত সমস্যাই হোক, আমি তোমাকে ছেড়ে যাব না। I love you, I love you.
আমি গল্পের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ অংশটি বলার আগে আমি আপনাকে আমার চোখের দিকে তাকাতে অনুরোধ করব। দয়া করে আমার চোখের দিকে তাকান।
রাশেদুল করিম সানগ্লাস খুলে ফেললেন। মিসির আলি তৎক্ষণাৎ বললেন,
আপনার চোখ সুন্দর, সত্যিই সুন্দর। আপনার মা যে বলতেন চোখে জন্ম কাজল, ঠিকই বলতেন।
রাশিদুল করিম বললেন,
পৃথিবীতে সবচেয়ে সুন্দর চোখ ছিল কার জানেন?
ক্লিওপেট্রা।
অধিকাংশ মানুষেরই তাই ধারণা, এবং এ ধারণা সত্যি নয়। পৃথিবীতে সবচেয়ে সুন্দর চোখ ছিল বুদ্ধদেবের পুত্র কুণালের। ইংরেজ কবি শেলির চোখও খুব সুন্দর ছিল। আমার স্ত্রীর ধারণা এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর চোখ আমার। জুডি বলতো এই চোখের কারণেই সে কোনোদিন আমাকে ছেড়ে যেতে পারবে না।
রাশিদুল করিম সানগ্লাস চোখে দিয়ে বললেন,
গল্পের শেষ অংশ বলার আগে আপনাকে ক্ষুদ্র ধন্যবাদ দিতে যাচ্ছি।
মিসির আলি বিস্মিত হয়ে বললেন,
কি জন্যে বলুন তো?
কাউকে আমি যখন আমার চোখের দিকে তাকাতে বলি, সে আমার পাথরের চোখের দিকে তাকিয়ে থাকে। আপনি প্রথম ব্যক্তি যিনি একবারও আমার পাথরের চোখের দিকে তাকাননি, আমার আসল চোখের দিকেই তাকিয়েছিলেন। So nice of you sir.
Rashedul করিমের গলা মুহূর্তের জন্য হলেও ভারী হয়ে গেল। তিনি অবশ্যই চটকরি নিজেকে সামলে নিয়ে বললেন।
আটটা প্রায় বাজতে চলল। গল্পের শেষটা বলি। জুডির অবস্থা ক্রমেই খারাপ হতে লাগলো। কড়া ডোজের ঘুমের ওষুধ খেয়ে ঘুমোতে যায়। দু এক ঘন্টা ঘুম হয়, বাকি রাত জেগে বসে থাকে। মাঝে মাঝে চিৎকার করে ছুটে ঘর থেকে বের হয়ে যায়। বারান্দায় দাঁড়িয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদে। এমনই এক রাতের ঘটনা, জুলাই মাস, রাত সাড়ে তিনটের মতো হবে। জুডির মাথা পুরোপুরি খারাপ হয়ে গেল। সে আমার বা চোখটা গেলে দিল। আমি ঘুমোচ্ছিলাম, নারকীয় যন্ত্রণায় চিৎকার করে উঠলাম আমি তখন। সেই ভয়াবহ কষ্টের কোনো সীমা পরিসীমা নেই।
রাশিদুল করিম চুপ করলেন। তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে থাকল। মিসির আলি বললেন,
কি দিয়ে চোখ গেলে দিলেন?
সূচালো পেন্সিল দিয়ে। আমার মাথার বালিশের নিচে প্যাড এবং পেন্সিল থাকে। তখন গ্রুপ থিওরি নিয়ে গভীর চিন্তায় ছিলাম। মাথায় যদি হঠাৎ কিছু আসে তা লিখে ফেলার জন্যে বালিশের নিচে প্যাড ও পেন্সিল রাখতাম।
আপনার স্ত্রী ঘটনা প্রসঙ্গে কি বক্তব্য দিয়েছেন?
তার মাথা পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছিল এবং সে কিছুই বলেনি, শুধু চিৎকার করেছে। তার একটি বক্তব্য, এই লোকটা পিশাচ, আমি প্রমাণ পেয়েছি, কেউ বিশ্বাস করবে না, কিন্তু আমার কাছে প্রমাণ আছে।
কি প্রমাণ আছে তা কি কখনো জিজ্ঞাসা করা হয়েছে?
না, একজন উন্মাদকে প্রশ্ন করে বিপর্যস্ত করার কোনোই মানে হয় না। তাছাড়া আমি তখন ছিলাম হাসপাতালে। আমি হাসপাতালে থাকতে থাকতেই জুডির মৃত্যু হয়।
স্বাভাবিক মৃত্যু?
না, স্বাভাবিক মৃত্যু নয়, সে মারা যায় ঘুমের ওষুধ খেয়েই। এইটুকুই আমার গল্প। আমি আপনার কাছে একটাই অনুরোধ নিয়ে এসেছি, আপনি সমস্যাটা কি সেটা বের করবেন, আমাকে সাহায্য করবেন। আমি যদি পিশাচ হই তাও আমাকে বলবেন। এই ফাইলের ভেতর জুডির একটা স্কেচবুক আছে। স্কেচবুকে নানান ধরনের কমেন্টস লেখা আছে। এই কমেন্টসগুলোর পড়লে জুডির মানসিক অবস্থা আঁচ করতে আপনার সুবিধা হতে পারে। আটটা বাজে, আমি তাহলে উঠি। হ্যাঁ,
আবার কবে আসবেন?
আগামীকাল ভোর ছটায়। ভালো কথা, আপনার এই গল্পে কোথাও কি প্রকাশ পেয়েছে জুডিকে আমি কতটা ভালোবাসতাম?
না, প্রকাশ পায়নি।
তাহলে বলা দরকার জুডির প্রতি আমার ভালোবাসা ছিল সীমাহীন। নমস্কার, আমি এখন উঠছি।
ছিল বলছেন কেন? এখন কি নেই?
শুনছিলেন নাইট অফ থ্রিলস। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না।